ধান্দার সাইজ কেমন?
বিশাল বড় সাইজ ভাইয়া, এত বড় সাইজ এটা আপনি হাতের মধ্যে বেড়াইতেন না,
মিনিমাম 1 লাখ বিডিটি।
দূরও হইনি। এই কি আই আপনার কাছে আইসি আরো বড় দাম দালি ভাইয়া, মিনিমাম 10 লাখ টাকার উপরে ধান্দা আমি আপনার কাছে এসেছি। 10 লাখ টাকার নিচে ধান্দা আর কাছে কোনো ধান্দাই না। আপনি কোনায় আছেন ভাইয়া?
ধান্দাটা কি সেটা তো
আর এক ভাই আছে, হাতে এক বেটার কাছে 10 লাখ টাকা ইনভেস্ট করছে। যেতার কাছে ইনভেস্ট করছে হাতে ইনভেস্ট করাতে কিছু করেও না, হাতে টাকাটা ফেরতও দেন না। অন হাতার কাছে টাকাটা উড়াই লইতে হইব। অন I গেলে তো ব্যাপারটা আবার কালার হয়ে যাবে, বুঝলেন না? ইয়ালে আপনি এনে ঢুকে যাবেন, আই আপনি হিসে হিসে আসি।
না, আমার কমিশন কত?
আপনার কমিশনার তো মুখ দিয়ে কম লাগতো না, আপনার কমিশন ব্যবস্থা তো আমি করতেছি, এখানে খাড়ানো আপনার। হাতে 10 লাখ টাকা আইব, তা আপনার বেটার কাছে যে কেবেন 15 লাখ টাকা, বুঝলেন না? বেটার 10 লাখ যে হকের টাকা, হেতার কষ্টটা হেতারে দিয়ে দিও, আর এক্সট্রা যে 5 লাখ লইও, এই 5 লাখ টাকা মনে করেন যে আমাকে দান্দা, বুঝলেন?
হ্যাঁ, 5 লাখ হইলে আমি রাজি আছি।
আপনি রাজি আছেন মানে?
মানে তুই আমারে 5 লাখ টাকা সম্মানী দিতেছিস, এটার লাগে আমি রাজি আছি।
কি এর 5 লাখ টাকা সম্মানে?
সম্মানই বেটা, আমারে মজুরি দিতেছিস আর কি।
এ না কোনো ভাই সমান টমান দেওয়া যেত না, টিয়ার হিসাব ভাইয়া। আমি কাজটা আনে দিছি ভাইয়া, 5 লাখ টাকা দান হইলে ভাইয়া 4 লাখ 50 আমার, বাকি 50,000 টাকা আমি আপনার ক্যাশ দিও। ভুল কি করলাম ভাইয়া?
উল্টায় দে,
কারে উল্টে?
তোর 50, আমার 4 লাখ 50।
হ্যাঁ, আরে হাগল তো ভাইয়া, আপনার কথা তো কেন হাগলের কথাই না কইছি ভাইয়া। আপনার একটা জিনিস বুঝতেছেন না গেলে, হ্যাঁ আর পরিচিত ভাইয়া, আর দাম দা আমার লোক, আর সবকিছু ভাইয়া। আপনি কোন আক্কল আর কোন 50,000 টাকা হলে 4 লাখ 50,000 আপনি লইবেন? হ্যাঁ, আপনি কি ছোট লোক নেই? তাইলে কি আপনি বড় লোক? তো বড় লোক হলে কাম এটা আপনি ফ্রি করে দেন না আরে। হ্যাঁ, আপনি কলজা তো ছোট কিলে ভাইয়া, আপনি কলজা তো লেদা ছুটকে কিলে তো কি আর আই কইতেছি ভাই, এটা আর কষ্টের টেয়ারে ভাইয়া, এটা আমি বেড়াইয়া তো ধান্দা করতেছি না। আচ্ছা যান ভাইয়া, আপনার কথাও থাক আর কথাও থাক, আমি ছোট মানুষ হয়ে আপনারা আর 5,000 টাকা বাড়তে দিতেছি, যান। এবার তো হইব 55,000 টাকা ক্যাশ দিতেছি ভাই আপনারে।
তুই 1 লাখ ল, আমারে 4 লাখ দে, যা।
1 লাখ লইলে কি আমি আপনার কাজ এটা আপনার কাছে কিনলে এলাম? আমি তো তাহলে আমার হান্টা জানার কাছে যেতে পারি, যাতার কাছে গেলে যেতে আর তো এক টাকাও লইতো না, তাই না? বুঝে আমি কি
এক কাম কর, তুই আরো 5,000 ল, 1,05,000।
ভাই হান্টা জানার কাছে যায়, এত তো এক টিয়াও লইতো না ভাইয়া। কোনায় আছেন আপনি? দূর 5,000 টিয়া
এই kabila,
বলেন।
তাহলে তোর কথাও থাক আমার কথাও থাক, তুই 1.5 লাখ ল, রাজি হয়ে যা।
কোনো দেড় সোয়া এইগুলোর ভিতরে আই নাই ভাইয়া, একদমই নাই ভাইয়া। আর এগুলো খুব মান সম্মান লাগে ভাইয়া, বুঝছেন নি? বড় ভাই হিসেবে আপনার কাছে আইসি ভাই, কিন্তু আপনার মান সম্মান কি আর
এটা ফাইনাল, যা তুই 2 লাখ, আমি 3 লাখ, যা
ভাইয়া। আজ জোর সংখ্যা তো ঝামেলা হয়ে যায় ভাইয়া, আর বেজোর সংখ্যা লাগে সবসময়। আচ্ছা আপনি আরো 3 লাখ দিয়ে দেন না, বাকি 2 লাখ টাকা আপনার লন না। হ্যাঁ কি আর
যা,
কি?
রাজি আমি।
আচ্ছা ঠিক আছে, কথা এটা কিন্তু ভুলও কারো কাছে কইেন না, পরে দেওয়া যাবে আপনার বাকির তো টিয়া দিতে হবে, আর কিচ্ছু হইতো না, বুঝলেন না?
না
আমি তো আর 3 লাখ টাকা লেগে গায়েব হয়ে যাই, কিন্তু আপনার 2 লাখ তো পরে দেওয়া যায় ভাগাভাগি করতে হবে, কইলে আপনারই লস ভাই, আর কোনো হইতো না। মুখ ফুসকি বাইরে যায় আর কি ভাইয়া মাঝে মধ্যে। তাহলে আমি ডিলেটা ডান কেন? আর ইয়া ভাইয়া আমার লগে একটা কথা আছে ভাইয়া।
আমার একটা কথা আছে তোর।
আই আগে কই না, আমি তো আপনার ছোট ভাইয়া, আই একখানা কই
আমি বড়, আমি আগে।
ভাইয়া, আমার একটা অধিকার আছে না ভাইয়া, কথা আগে বলার। আচ্ছা বলেন, আপনি কি এর কথা বলেন?
তুই আমারে ওখান থেকে 50,000 টাকা অ্যাডভান্স দে।
কতন 50,000 টাকা দিও, আর আপনারা বেচলে তো আর 50,000 টাকা হইতেন না। অন বেড়া কোনায় ধান্দা কোনায় কোনো কিছু ঠিক নাই, আন্দাজে আমি 50,000 টাকা কতন দিব আপনারে?
আচ্ছা তাহলে 5,000 টাকা অ্যাডভান্স দে।
হাঁস টিয়াও দিতে ইতেন না ভাইয়া, আমার কাছে তো নাই, কতন ওই আবার এত না স্যার।
500 দে।
আর বাবা কাজটা ওই লোক না, কাজটা হইলে তো আপনি পুরো টাকাটা তো পাইবেন।
500 টাকা দিতে পারবি না, 5 লাখ টাকার ডিল করতাছস।
তখন কতন দিতাম আপনার মনে খুঁজে, আপনার পকেট চেক করেছে আপনার কতন দিতাম। আমি কি সবাই কেন যাই বইবে কমেন্ট ডিলিট করুন
ওকে না, মানে রোকেয়াকে বলি
না কি লেখ হইম আমি রোকেয়া রে? হ্যাঁ তুই আমার কথা হচ্ছে সবাইকে তুই ছবির নিচে কমেন্টটা কি লেখ করলি? রোকেয়া তো দোষ না, রোকেয়া একটা ছবি দিব না? হ্যাঁ
চকি তো মারছে, তো সমস্যা কি বেটা?
নতুন মাসে আসার পর কি তোর কি জিনে দিচ্ছি নি? হ্যাঁ হ্যাঁ হয় জিন তারা, নাহলে বাসাটা বন্ধ কর, কিছু একটা কর।
আমার ওর জিন আমি তাড়াচ্ছি, তুমি ঠান্ডা হও, ঠান্ডা, তাহলে তোমার এই বাসার মেমোরি খারাপ হয়ে যাবে। চিল।
আরে বন্ধু ঠান্ডা হইতে আইতেছে না, তোরা আমার জায়গা থাকলে যে কি করতে আমি জানি না, আমি ঠান্ডা হইতে আইতেছে।
এ kabila, তুই মাথা ঠান্ডা কর, মাথা গরম করিস না।
এই একটা কথা বলবি না আবু, একটা কথা কবি না তুই। তুই সব বুঝস, তুই বলদের বং ধরস, তোর কে কথা জিজ্ঞেস এখানে? হ্যাঁ মুরবি মুরবি মতো থাকবি। 60 বছরের বুড়ো লোকে বই বই আনা আমি প্রেমের আলাপ করি। এরে চলতে একটু ছাদে যাই, মাথার মধ্যে গরম হয়ে গেছে।
রেডি টু রোল দোস্ত, চল।
আয়।
দিয়ে দিস.
আরে বেটা, শীত টিত আছে নাকি বেটা? পুরা গরম লয়েছি, গরম চলতেছে বুঝস না? ফুল আবার কি?
না না ভাইয়া, ওই যে বিদেশে নতুন ওগা ফুলে জন্ম হয়েছে ভাইয়া, বুঝছেন নি? এটা আপনার উৎসর্গ করছে ভাইয়া ফুল এটা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই স্টেটস আছে ভাই, এটা বেলি ফুল আর গোলাপের গন্ধ একসাথে।
আমার ওসব ফুলের উৎসর্গ লাগবো না। আমারে ক তুই kabila, তোরা আমারে না জিগায়া বাসা চেঞ্জ কেন করছস?
আরে ভাইয়া বাসা খুঁজতে যেতে কত বড় কষ্ট ভাইয়া, ব্যাচেলর করে কেউ ভাড়া দিতে চায়। পর আর মামারে ফোন দিছে, ওই যে যে মামা র্যাবে চাকরি করে হে মামারে ফোন দিছি, পরে হে মামা এই বাসাটা ম্যানেজ করে দিছে। বাসিকের বাড়ি আলা হচ্ছে আবার সে মামার বন্ধু, হেতনও আবার র্যাব, চতুর্দিকে খালি র্যাব। তো চিন্তা করলাম র্যাব সদস্যরা যেহেতু আছে, বাসার তো সিকিউরিটি কোনো ঝামেলা নাই, চোর ডাকাত তো বলে ঢুকতো না, চোর ডাকাত যদি কোনো ঢুকিয়ে যায় ঢুকা লগে লগে দিব ভাইয়া, বুঝছেন নি? তা আপনি আজকে আসছেন খুব ভালো হয়েছে, মামাও কিন্তু আজকে আসতেছে। তা আপনি আসলে চিন্তা করছি মামার আজকে আমার লগে পরিচয় করে দিন ভাইয়া।
ও মামা তো ডিনার করবে,
ডিনার তো করবই, ভাষা ভাই আজকে এতদিন পরে আইছে, তার উপর দিয়ে আরো মামা আইতেছে ভাই, আজকে কিন্তু ভরপুর খানা দান হইব ভাইয়া। আর আমরা তো আড্ডাতে লোক খান না, আজকে তো মামার লগে আপনি আজকে ভরপুর আড্ডা দিবেন ভাইয়া। আপনি বইয়েন, আমরা কেন ফ্রেশ হয়ে আসি কেন?
খাবার অর্ডার দিও অনলাইনে,
আমি তাহলে মামার জন্য ফুল নিয়ে আসি।
ডিনার অর্ডার করবো।
দাদা, গরম পানি বসাইয়া দেব, নাইবেন?
না এখন না, আমার একটা আর্জি পড়ে গেছে, ওইখানে ইমার্জেন্সি যাইতে হইব, রাইতে থাকতে হইব, আমি পরে আমু।
দাদু, এত রাইতে কোথায় যাই?
আরে বেটা রাখ।
বেটা, এই তুই ঠিকানা দিচ্ছ কেন? তুই ঠিকানা দিচ্ছ কেন? হ্যাঁ?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।